আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার এই বলতে আমরা একই সময় এখন মানে একসাথে লেখাপড়া করছি, সেটা হলো তারপর দুই হাজার
অনেক আগে, একটু পরে সিনিয়র ছিলেন আর কি।
কত দুই হাজার পরে দুই হাজার এক সালে আমার তো আজকে আমার বন্ধু আসলো একটা উপহার নিয়ে, হ্যাঁ এটা তো এটাতে কি আছে সেটা এখন দেখি না, ঠিক আছে, দেখেন এখন ঠিক করে, হ্যাঁ তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হুম।
দেখি আপনাদেরকে নিয়ে এখন দেখবো আর কি এটা কি লেখা আছে, কি দিচ্ছে, হ্যাঁ যেহেতু সময় কম, হ্যাঁ কমপক্ষে তো এই চল্লিশ সেকেন্ডের ভিতরে কত হবে, নব্বই সেকেন্ডের ভিতরে, হ্যাঁ যেহেতু এটা একটা রিলস ভিডিও হবে, দেখতেছি, হ্যাঁ একেবারে ইনটেক করছে, মানে আস্তে আয় আমার কলম তো ভেঙে দেবে গিয়ে, দেখছেন ভেঙে গেছে, দেখছেন আমি বললাম না, আচ্ছা দেখ ঠিক আছে, তারপরে সাকসেসফুল হয়েছে, দেখছেন বন্ধু সাকসেসফুল হয়েছে, আমিও সাকসেসফুল হইতেছি ইনশাল্লাহ।
গেছে।
দেখেন হ্যাঁ এই যে কি আনছে দেখছেন, মধু, হ্যাঁ মিষ্টি মিষ্টি, আপনাদের যেই মধু দেই এটা হলো সেই মধু, দাঁড়াও এটা সবাইকে বলো যে আপনার সবার সবার জন্য পুষ্প করলাম,
হুম। সুস্বাস্থ্যের জন্য সবাই মধু মধু খাবেন।
সুস্বাস্থ্যের জন্য সবাইকে মধু খাবেন এবং প্রতিদিন বিকেলবেলা আমার কাছ থেকে মধু নিয়ে নিয়ে যাবেন, ঠিক আছে, প্রতিদিন বিকালবেলা মধু নিয়ে যাবেন আমার কাছ থেকে, হ্যাঁ ঠিক আছে, ওকে, ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।
এখন ভাই নতুন ব্যবসায়ী।